রজবের কয়েকটা আমলের কথা বলি। মিশকাতুল মাসাবিহে হাদিসটা আছে, 1369 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব যখন আসতেন তখন একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাদেরকে রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, আমাদের হায়াত রমজান পর্যন্ত বাড়িয়ে দাও। আমিন বলেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে রজবে শাবানে বরকত দাও, আমাদের হায়াত আল্লাহ রমাদান পর্যন্ত বাড়িয়ে দাও। আমিন বলেন। এই হাদিসটা স্বীকৃত সহিহ হাদিস এবং আলেম ওলামায়ে কেরাম, আউলিয়া কেরাম, গৌস কুতুব আবদাল সবাই 1500 বছর পর্যন্ত সমস্ত ওলামায়ে কেরাম এই দোয়াটা পড়েন। আমরা সব সময় পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বো, সব সময় পড়বো। আল্লাহ তাআলা আমাদের রজবে বরকত দিক, আল্লাহ শাবানে বরকত দান করুন, রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দিন। আমিন বলেন। আল মুজামুল কবিরে 5405 নম্বর হাদিস, একটি দীর্ঘ হাদিস আছে, তারপর আমি সংক্ষেপ করে হাদিসটা বলে ফেলছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজব হচ্ছে একটি বড় মহান তাৎপর্যপূর্ণ মাস। ইউদাইফুল্লাহু ফিল হাসানাত, আল্লাহ তাআলা এই মাসে প্রত্যেক প্রত্যেক আমলের অনেক বেশি রজবের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। ফামান সামা ইয়াওমান মিন রজব ফাকান্নামা সামা সানাতান, কেউ একদিন রোজা রাখলে রজবে এক বছরের রোজার সওয়াব পাবে। ওমান সামা মিনহু সাবআতা আইয়াম, 7 দিন রোজা রাখলে গুল্লিকাত আনহু সাবআতু আবওয়াবি জাহান্নাম, আল্লাহ তাআলা তার জন্য 7 কানা জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ওমান সামা মিনহু সামানিয়াতা আইয়াম, কেউ যদি রজবে 8 দিন রোজা রাখে, ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, তার জন্য বেহেশতের 8টি দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। ওমান সামা মিনহু আশরাতা আইয়াম, কেউ যদি 10 দিন রোজা রাখে, লাম ইয়াসআলিল্লাহ শাইআন ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ রাব্বুল আলামিন সে যা চায় তা দিয়ে দিবে। কয়দিন রোজা রাখলে? 10 দিন। ওমান সামা মিনহু খামসাতা আশারা ইয়াওমান, কেউ যদি 15 দিন রোজা রাখে, নাদা মুনাদিন ফিস সামা, আসমান থেকে একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, কদ গুফিরা লাকা মা মাযা ফাস্তানিফিল আমাল, তোমার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, তুমি আমল চালিয়ে যাও। ওমান জাদা জাদাহুল্লাহু আযজা ওয়া জাল্লা, আর এই যত বেশি এই রোজাগুলা রাখতে পারবে আল্লাহ তাআলা তাকে তত বেশি সওয়াব দান করবে। ওয়া ফি রজব হামালাল্লাহু নূহান ফিস সাফিনা, এ রজবেই আল্লাহ নূহ আলাইহিস সালামকে সফিনার মধ্যে উঠতে বলেছিলেন, প্লাবন শুরু হয়েছিল এবং সেই সফিনা থেকে নেমেছিলেন মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন। মুহররমের কয় তারিখ? 10 তারিখ। অর্থাৎ লাগাতার 6 মাস কোথায় ছিলেন তিনি? সাফিনার মধ্যে, জাহাজের মধ্যে ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রজবের এই আমলগুলো করার তৌফিক দেখ, আমিন।
আর গুনিয়াতুত তালিবিনে গৌসুল আজম দস্তগীর মাহবুবে সুবহানি শেখ পীর মীর মহিউদ্দিন বলেন, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল মাকতাবাতুত তাওফিকিয়া সাব 229 নম্বর পৃষ্ঠায় আছে, ইন্না ফি রাজাবা ইয়াওমান ওয়া লাইলা, রজবে এমন একটা দিন এবং এমন একটি রাত আছে, কানা লাহু মিনাল আজরি কামান সামা মিয়াতা সানা, যেই রাতে ইবাদত করলে, যেই দিনে রোজা রাখলে সে যেন 100 বছর রোজার সওয়াব পাইল। সুবহানাল্লাহ বলেন। এটা গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার গুনিয়াতুত তালিবিনের হাদিস। তিনি বলছেন 100 বছর রোজা রাখা, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা, জাগ্রত থাকার সওয়াব সে পাবে। সেই দিনটা কি? ওয়াহিয়া লি সালাসাতিন বাকিনা মিন রজব, অর্থাৎ সেটা হচ্ছে রজবের 27 তারিখ। সুবহানাল্লাহ। রজবের কয় তারিখ? 27 তারিখ। সেদিনেই জিবরাইল আলাইহিস সালাম প্রথম আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেখ, আমিন বলেন।